আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল লিখিত পরীক্ষার এর আগে আমরা দেওয়ানি কার্যবিধির দুটো প্রশ্ন দিয়েছিলাম, আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন। আমরা ইখতিয়ার নিয়ে একটা প্রশ্ন দিয়েছিলাম, ইখতিয়ার বিষয়ক, যে এখানে অনেকগুলো ইখতিয়ার বিষয়ক ইয়া আছে, যেখানে আঞ্চলিক ইখতিয়ার, আদি ইখতিয়ার, আর্থিক ইখতিয়ার, সে বিষয়গুলো, আপিল ইখতিয়ার। তো আমরা ওই ক্লাসটা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তার ধারাবাহিকতায় আমরা আজকে তৃতীয় ক্লাস, অর্থাৎ এক আদালত থেকে অন্য আদালতে মামলা স্থানান্তরের ক্ষেত্রে প্রযোজ্য বিধান বা স্থানান্তরকারী আদালতের ক্ষমতা সম্পর্কে আলোচনা, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। অর্থাৎ 22 ধারা থেকে 24 ধারায় আমরা একটু আলোচনা করব মামলা স্থানান্তর বিষয়ে। আপনারা নিশ্চয়ই জানেন। তাইলে আমরা দেখি 22 ধারাতে কি বলা আছে। 22 ধারাতে বলতেছে যে 22 ধারায় শুধুমাত্র বিবাদী, 22-এ বিবাদী মোকদ্দমা স্থানান্তরের আবেদন করতে পারে যদি মোকদ্দমাটি বাদী কর্তৃক দুই বা ততোধিক আদালতে যে কোনো একটিতে দায়েরযোগ্য হয় এবং তার মধ্যে যে কোনো একটিতে দায়ের করা হয়, যে কোনো বিবাদী অপর পক্ষকে নোটিশ দিয়ে, এখানে নোটিশ দিতে হবে, সেটা মাথায় রাখতে হবে, নোটিশ দিয়ে সম্ভাব্য প্রথম সুযোগে বা যে ক্ষেত্রে মোকদ্দমার বিচার্য বিষয় নির্ধারণ হয়ে গেছে সেই ক্ষেত্রে বিচার্য বিষয় নির্ধারণের সময় বা পূর্বে মোকদ্দমা স্থানান্তরের আবেদন করতে পারে। আদালতে এরূপ আবেদন পাওয়ার পর অপর পক্ষের আপত্তি যদি থাকে, এটা শুনে এখতিয়ার সম্পন্ন আদালত সমূহের কোনটিতে মামলা অগ্রসর হবে তা স্থির করবেন এবং 22 ধারা অনুসারে মোকদ্দমা স্থানান্তরের আবেদন করা হয়। কি করা হয় এখানে? আবেদন করা হয়। বিবাদী কর্তৃক অপরপক্ষকে নোটিশ দেওয়া বাধ্যতামূলক এখানে। তাহলে 22 ধারার উপাদানগুলো কি? শুধু মূল মামলা স্থানান্তরের আবেদন করা হয়, শুধু বিবাদী আবেদন করতে পারে। বাদী কর্তৃক দুই বা ততোধিক আদালতে মামলা দায়েরযোগ্য হবে এবং এমন স্থানান্তরের আবেদন করতে হবে যেটা সম্ভাব্য প্রথম সুযোগে বা যে ক্ষেত্রে মোকদ্দমার বিচার্য বিষয় নির্ধারণ হয়ে গেছে সেক্ষেত্রে বিচার্য বিষয় নির্ধারণের সময় বা তার পূর্বে বিবাদী অপর পক্ষকে নোটিশ দিতে বাধ্য থাকবে। এই হলো 22 ধারার উপাদান, আশা করছি বুঝতে পেরেছেন। তাইলে 22 ধারার অধীন মোকদ্দমা স্থানান্তরের দরখাস্ত যে আদালতে দায়ের করতে হবে সেটাই বলা আছে হলো আপনার 23 ধারাতে বলা আছে। অর্থাৎ দেওয়ানি কার্যবিধি 23 ধারা অনুসারে 22 ধারায় উল্লেখিত ক্ষেত্রে মোকদ্দমা স্থানান্তরের জন্য আবেদন করা যেতে পারে জেলা জজ এর নিকট বা হাইকোর্ট বিভাগে। যখন এখতিয়ার সম্পন্ন একাধিক আদালত একই আপিল আদালতের অধীন হয়, তখন সেই আপিল আদালতে অর্থাৎ জেলা জজ আদালতে 22 ধারা অনুসারে দরখাস্ত দাখিল করতে হবে। যেমন সহকারী জজ এক আদালত থেকে অন্য সহকারী জজ আদালতে স্থানান্তর করতে হলে 22 ধারার মোতাবেক ঢাকা জেলা জজের নিকট আবেদন করতে হবে। তবে এরূপ আদালতগুলো বিভিন্ন আপিল আদালতের অধীন হয়ে থাকে, সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগে দরখাস্ত দাখিল করতে হবে। যেমন ঢাকা সহকারী জজ এক আদালত থেকে মামলা গাজীপুর সহকারী আদালতে স্থানান্তর, এই বিষয়গুলো। এরপরে হলো মোকদ্দমা, আপিল বা অন্যান্য দরখাস্ত স্থানান্তর বা প্রত্যাহার করার সাধারণ ক্ষমতা। এই যে 24 ধারায় মোকদ্দমার যে কোনো পক্ষ আবেদন ক্রমে সকল পক্ষকে নোটিশ দিয়ে বা তাদের কোনো পক্ষের বক্তব্য শ্রবণ করে নোটিশ না দিয়ে এখানে স্বপ্রণোদিত হয়ে এটা নোটিশ দিয়েও পারে অথবা নোটিশ না দিয়ে সুমোটো হয়ে তারা হাইকোর্ট বিভাগ বা জেলা জজ আদালত কোনো মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রমে স্থানান্তর করার আদেশ দিতে পারে। 24 ধারার মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রম স্থানান্তর বা প্রত্যাহারের ক্ষেত্রে জেলা জজ আদালত বা হাইকোর্ট বিভাগ নিম্নলিখিত ক্ষমতা প্রয়োগ করতে পারে। তার নিকট বিচারাধীন কোনো মোকদ্দমা, আপিল বা অন্য অন্য কার্যক্রম তার অধীনস্থ কোনো আদালত বিচার বা নিষ্পত্তির জন্য স্থানান্তর করতে পারে। তার অধস্তন কোনো আদালত হতে কোনো মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রম প্রত্যাহার করতে পারে এবং উক্ত কোনো মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রম নিজে বিচার বা নিষ্পত্তি করতে পারে অথবা বিচার বা নিষ্পত্তির জন্য কোনো অধস্তন আদালতে স্থানান্তর করতে পারে। যে আদালত হতে প্রত্যাহার করা হয়েছিল সে আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য পুনঃপ্রেরণ করতে পারে। এই হলো মোটামুটি কথাবার্তা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা একটা ঘটনা দেখি যে করিম সকিনা যথাক্রমে ঢাকা এবং চট্টগ্রামের ব্যবসায়ী। এখানে সকিনা তার প্রতিনিধির মাধ্যমে করিমের নিকটে কিছু পণ্য ক্রয়ে চুক্তি করে। চুক্তি মোতাবেক করিম সরবরাহ করলেও সকিনা মূল্য পরিশোধ করেনি। এই ক্ষেত্রে কোথায় করিম মূল্য আদায়ের জন্য ঢাকার উপযুক্ত আদালতে মামলা দায়ের করে। এক্ষেত্রে মামলাটি চট্টগ্রামের উপযুক্ত আদালতে বদলি করতে চান, অর্থাৎ বিবাদী এখানে বদলি করতে চান, তাইলে কি করবে? তাহলে সেখানে দেখা যাচ্ছে যে খাদিজা এর বিজ্ঞ আইনজীবী হিসেবে মোকদ্দমাটি বদলির জন্য হাইকোর্ট বিভাগে আবেদন করার জন্য পরামর্শ দেব, যেহেতু তিনি দেওয়ানি কার্যবিধির বিধান অনুসারে মোকদ্দমাটি ঢাকা অথবা চট্টগ্রামে দায়েরযোগ্য, অর্থাৎ এক্ষেত্রে করিমের মূল্য আদায়ের জন্য ঢাকার উপযুক্ত আদালতে মামলাটি করেছে। এক্ষেত্রে খাদিজা হিসেবে বিবাদী হিসেবে মামলা চট্টগ্রামের উপযুক্ত আদালতে বদলি করতে পারে, 22 ধারায় উনি আবেদন করতে পারে। দেওয়ানি কার্যবিধি 22 ধারায় বলা হয়েছে যদি কোনো দেওয়ানি কাজ মোকদ্দমা বাদী কর্তৃক দুই বা ততোধিক আদালতে যে কোনো একটিতে দায়েরযোগ্য হয় তাহলে মামলা করতে পারবে। আশা করছি এটা নিয়ে কথা নাই, বুঝতে পারছেন।
আর 22 এবং 24 ধারার মধ্যে পার্থক্য আসলেও ওইভাবে আপনারা লিখতে পারবেন, মামলা স্থানান্তর, মামলা প্রকৃতি, মামলা প্রত্যাহার, সময়, বাধ্যবাধকতা, পরিধি, এই বিষয়গুলো। আর যদি 22 ধারা এটা স্থানান্তরটা, এটা হলো এক ধরনের মিস কেস, এটা মাথায় রাখতে হবে। তো এখানে মোকাম যে কোর্টে এই করবেন, জেলা জজ হলে জেলা জজ, যে কোর্টে আপনারা আবেদনটা করতে চান সেভাবে করবেন। এক জেলা থেকে আরেক জেলা হলে হাইকোর্টে, নিজ জেলা হলে জেলা জজে আপনারা আবেদনটা করবেন, মিস কেস নাম্বার দিবেন, এরপরে ডট ডট বাদী বনাম বিবাদী, এরপরে দরখাস্তকারী পক্ষে কি লিখবেন, বিষয় লিখবেন যে দরখাস্তকারী বা বিবাদী পক্ষে আপনার দেওয়ানি কার্যবিধি 1908-এর 22 ধারার বিধান মতে দ্বিতীয় সহকারী আদালত ঢাকা হতে দেওয়ানি মোকদ্দমা এত নং উত্তোলন করে উপযুক্ত আদালতে স্থানান্তর করার প্রার্থনা। এইভাবে আপনারা প্রার্থনাটা করতে পারবেন এইভাবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে মামলা স্থানান্তরের বিষয়ে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, বিষয়টাকে দেখবেন। আমি যদি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি, অর্থাৎ কে আবেদন করবে? এখানে বিবাদী আবেদন করবে, ঠিক আছে। কোথায় আবেদন করবে? আপনার হলো সে একই হলে নিজ জেলাতে করবে, এক জেলা থেকে অন্য জেলায় হলে হাইকোর্টে করবে। আর 24 ধারাতে বলতেছে যে এখানে দুইটারই ক্ষমতা রয়েছে, ঠিক আছে। ওনারা সুমোটোও পারবে এবং নিজ ইচ্ছা আপনার আবেদনের প্রেক্ষিতেও পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।